প্লাস প্যাকেজ মহিন ভাই, জি প্লাস প্যাকেজ।
এটা মডেল ইয়ার
এটার মডেল ইয়ারটা হচ্ছিল দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল দুই হাজার আঠারোতে এবং কি সিক্স লিটারের আলহামদুলিল্লাহ অরিজিনাল এবং কি অথেন্টিক এবং কি গাড়িটা সম্পূর্ণ তেলের গাড়ি মহিন ভাই।
তেলের গাড়ি।
অ্যান্ড
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা চলে আসছি S A car centre, Dhaka Khilgaon model কলেজের ঠিক বিপরীত পাশে। আলহামদুলিল্লাহ প্রচুর গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। বিশেষ করে এক্সিও অনেকগুলো আছে, পাঁচ ছটা এক্সিও আছে। এবং যারা বিশেষ করে বাজেট কমের মধ্যে ভালো গাড়ি চায়, থাকবেন আজকে ভাইয়া?
নিশ্চয়ই ইনশাল্লাহ থাকবে আজকে, ইনশাল্লাহ থাকবে আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি ভাই?
আপনি কেমন আছেন মহিন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তো আজকে ঠিকানা বলে দেন ভাই প্রথম।
ঠিকানাটা হচ্ছে খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই এস এ কার সেন্টার ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার আছে।
এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন, সমস্যা নেই।
আজকে ফার্স্ট কি দিয়ে শুরু করবো ভাই?
ফার্স্টে টয়োটা বেলটা, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন, কালার মিকা ব্লু, পিওর তেলের।
আচ্ছা, কালারটা চরম একটা কালার ভাই,
চমৎকার, আপনার পছন্দ হয়েছে মোহন ভাই?
অনেক পছন্দ হয়েছে, অনেক।
ইনশাল্লাহ কাস্টমারের পছন্দ হবে, আপনার কাস্টমার আসুক ইনশাল্লাহ। গাড়ির ইন্টেরিয়র কন্ডিশন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবে। গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছিল দু হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল দুই হাজার নয়, সিসিটা হচ্ছিল তেরোশো, সেক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ আছে। এবং কি এই পাশের কন্ডিশন দেখেন, সিট কাভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ইনস্টল করা আছে।
আচ্ছা,
চাকা কন্ডিশন, পিছনের লাইট, পিছনের গ্লাস সবকিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল এবং কি অথেন্টিক এবং কি গাড়িটা সম্পূর্ণ তেলের গাড়ি মহিন ভাই।
তেলের গাড়ি।
অ্যান্ড্রয়েড মনিটরটাও লাগানো আছে, সেক্ষেত্রে গাড়িটা নেওয়ার পরে কোনো ধরনের কোনো খরচ করাইতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং কি এই গাড়িটার প্রাইস দিচ্ছি হলো নয় লক্ষ পঞ্চাশ ছিল, বাট আজকে নয় লক্ষ পঞ্চাশ না, নয় লক্ষ বিশ হাজার টাকা মহিন ভাই, নয় লক্ষ বিশ হাজার টাকা।
নয় লক্ষ বিশ।
এবং কি এর পাশাপাশি আর একটা কম বাজেটের গাড়ি দেখে আপনাদের কাছে। এই গাড়িটা মাইলেজটা হচ্ছে হলো বিরাশি হাজার কিলোমিটার, নিশান ব্লুবার্ড সিলফি, অরিজিনাল অথেন্টিক। এই গাড়িটাও তেলের মহিন ভাই, তেলের গাড়ি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিসিটা পনেরোশো।
তেলের গাড়ি,
এবং কি কি বলবো মহিন ভাই, সিসি পনেরোশো, তেলের গাড়ি, জি all option auto.
তেলের গাড়ি, all option auto,
এবং কি এই গাড়িটারও সামনে পিছনে light, glass, each and everything original আছে। এবং এই গাড়িটার আস্কিং প্রাইস দেওয়া আছে আমাদের সাত লক্ষ আশি, বাট সাত লক্ষ আশি দিতে হবে না আজকের এই ভিডিওতে, মাত্র সাত লক্ষ টাকা, সাত লক্ষ টাকা, জি সাত লক্ষ টাকা হলে আপনার বাড়িতে আপনি এই সুন্দর কিউট গাড়িটা নিয়ে যেতে পারবেন।
সাত লক্ষ টাকা নিতে পারবে। আচ্ছা,
এবং এর পাশাপাশি রেড ওয়াইন কালারের আরেকটা গাড়ি, এটা হচ্ছে Toyota Allion G plus package Mohin ভাই, জি প্লাস প্যাকেজ।
এটা মডেল ইয়ার
এটার মডেল ইয়ারটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে দুই হাজার সতেরোতে, মাইলেজটা সাতাত্তর হাজার কিলোমিটার।
তেরো মডেল,
এবং এই গাড়িতে সিট পাওয়ার সহকারে আসছে মহিন ভাই, সিট পাওয়ার, গুটি ফেব্রিক্স, মানে এলিয়ন সর্বোচ্চ গ্রেডের গাড়ি। এবং কি গ্রেডটা হচ্ছিল জি প্লাস, জি সিট পাওয়ার আছে ভাইয়া, seat power, navigation, cruise control, soft touch A C, cruise control সব কিছু অ্যাক্টিভ আছে ভাইয়া।
সিট পাওয়ার আছে না? seat power পঁচিশ start.
এবং কি এই গাড়িটার প্রাইস দিচ্ছে হলো পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ছিল, বাট পঁচিশ লক্ষ টাকা হলে পরে আপনার বাড়িতে আপনি নিয়ে যেতে পারেন, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, একুশ হাজার পঞ্চাশ।
পঁচিশ লক্ষ পঞ্চাশ ছিল,
আচ্ছা, পঁচিশ লক্ষ পঞ্চাশ ছিল, বাট আজকে করে দিলাম আমরা পঁচিশ লাখ টাকা।
পঁচিশ পঁচিশ লাখ টাকা, জি পঁচিশ লাখ টাকা জি।
ওকে,
পেয়ে যাবেন। এই ফিল্ডারটা তার ভিতরে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা ডেকোরেশন করা আছে, আপনার ডেকোরেশনে কোনো কাজ করাইতে হবে না। বারোর মডেল, কালারটা হোয়াইট কালার, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল দুই হাজার আঠারোতে এবং কি সিক্সটি লিটারের সিএনজিতে কনভার্সন করা আছে এবং কি ভিতরের ইন্টেরিয়রটা জাস্ট একবার দেখাই দেন, ইনশাল্লাহ আপনার ভিউয়ারদের পছন্দ হবে। কালার থেকে শুরু করে ভাই সবকিছু লাগানো, সিট কভার থেকে শুরু করে ওই টিস্যু বক্সটা অনেক দামি দেখেন আপনি,
পঞ্চাশ হাজার টাকা ডেকোরেশন করার কাজ করা হয়েছে। ওই যে দেখছেন টিস্যু বক্সটা মারাত্মক।
ঠিক আছে, সব কিছু ইনস্টল করা আছে। এবং কি এই গাড়িটার মাইলেজটা ছিল মাত্র পঁয়ষট্টি হাজার কিলোমিটার এবং কি এই গাড়ির প্রাইসটা ছিল আমরা আজকের ভিডিওতে ষোলো লক্ষ পঞ্চাশ দেওয়া ছিল মোহন ভাই, ষোলো লক্ষ পঞ্চাশ না ষোলো লক্ষ বিশ হাজার টাকা। তারপর আপনারা আসেন, আমরা কথা বলার সুযোগ দিব।
ষোলো বিশ।